সাক্ষ্য ঝিলকে বলছে, সব সময় তোমার জেদ না, আমি ড্রাইভারকে বলে দিয়েছি তুমি গাড়ি করে যাবে, আর এটাই ফাইনাল। শোনো ঝিল, আমি তোমার ডক্টর, আর তোমাকে এই ডক্টরের কথাই শুনতে হবে। তুমি যদি রিক্সা করে যাও তোমার ঝাঁকুনি হতে পারে, যেটা তোমার শরীরের জন্য ভালো নয়। ঝিল তখন বলছে, সব পেশেন্টরা কি ডক্টরের কথা শোনে, নাকি ডক্টররা দেখতে যায় পেশেন্টরা তাদের কথা শুনছে কি শুনছে না? শোনো, তুমি তোমার কাজ করে দিয়েছো, এবার আমি আমার যেটা করার করব। সাক্ষ্য বলছে, আমি তোমার সব কথা এইভাবে গ্রাহ্য করব না, সব কথা কেন, অর্ধেক কথাও করব না, আর তুমি আমাকে এইভাবে অমান্য করবে আমি কিন্তু সহ্য করব না। তুমি যদি আমার ড্রাইভারের সাথে না যেতে চাও তাহলে আমার ডিউটি আওয়ার থেকে আমি সময় বার করে তোমাকে দিয়ে আসবো। ঝিল সাক্ষ্যকে বলছে, অনেক ধন্যবাদ তোমাকে। সাক্ষ্য বলছে, কোনো এমার্জেন্সি হলে আমাকে কল করো, নিশ্চয়ই আমার নাম্বারটা সেভ করে রেখেছো। সাক্ষ্য বাড়ি ফিরে এলে ঠাম্মি বলছে, যাক বাড়ির মেয়ে বাড়ি ফিরে গেছে, এটাই ভালো হয়েছে, আর তোমার কাঁধ থেকেও তো বোঝাটা নেমেছে। যাই হোক, তোমার দাদা তো কাজের জন্য বাইরে চলে গেল, তোমার সাথে আমার একটা কথা আছে তোমার বিয়েটা নিয়ে। সাক্ষ্য তখন বলছে, ঠাম্মি একটা ব্যাপার থেকে আমি ভালোভাবে বেরোতেই পারলাম না, এখন নতুন করে বিয়ে কিসের? তখন সাক্ষ্যর মা বলছে, কেন, বিয়েটা কি তুমি করবে না? সাক্ষ্য বলছে, এই কথাগুলো এখন আলোচনা না করলেই কি নয়? তখন ঠাম্মি বলছে, কেন, তুমি তো সারাদিন হসপিটালে থাকো, তাহলে কখন আলোচনা করব? সাক্ষ্যর মা তখন বলছে, না, এই কথাগুলো এখন থাকবে না, আমরা মেয়ের বাড়িতে যাব পাকা কথা বলতে, তাই তোমাকে জানানো হলো। সাক্ষ্য বলছে, বিয়েটা খারাপ ভালোর উপর নির্ভর করে না মা। তখন সাক্ষ্যর মা বলছে, কেন, তাহলে কিসের উপর নির্ভর করে? মেয়েটা ভালো, ডক্টর, তাহলে ভালো ফ্যামিলি, তাহলে তোমার এত সমস্যা কি বিয়েটা করতে? সাক্ষ্যর মা বলছে, সাক্ষ্য, আমরা এই ব্যাপারটাকে নিয়ে অনেক ভুগেছি, অনেক সমস্যা হয়েছে, আমরা চাইছি এবার এই ব্যাপারটাকে শেষ করতে। সাক্ষ্য বলছে, আমি তো তোমাদের কাউকে খুঁজতে বলিনি। ঠাম্মি বলছে, তুমি না খুঁজলে কি হবে, তুমি কি তোমার এইরকম একটা জীবন নিয়ে পড়ে থাকবে? সাক্ষ্যর মা তখন বলছে, চৈতিকে যদি তোমার একান্তই পছন্দ না হয় তাহলে আমরা কাগজে বিজ্ঞাপন দেব। সাক্ষ্য বলছে, না মা, আমি তো বলছি আমি এখন বিয়ে করতেই চাই না। সাক্ষ্যর মা বলছে, আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছি ঝিলের উপর তোমার দরদ উতলে উঠেছে, সেটা আমাদের নজরে এসেছে সকলেরই। আর সাক্ষ্য, তুমি খুব বুদ্ধিমান, নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কি বলতে চাই। সাক্ষ্য বলছে, তোমরা ঝিলকে ঠিক চিনতে পারোনি, ও বস্তিতে থাকে বলে, গরিব বাড়ির মেয়ে বলে ওর যে আত্মসম্মান বোধ নেই, এটা কিন্তু তোমরা ভেবো না। ঠাম্মি বলছে, চৈতিকে আমাদের বাড়ির বউ হিসেবে সবার পছন্দ, আর স্বামী হিসেবেও চৈতিকে তোমার পছন্দ। সাক্ষ্য বলছে, আমি তোমাদের প্রমিস করিনি যে এই মুহূর্তে এই লগ্নে আমি বিয়ে করব, আর আমি বিয়ে না করলে যে তোমাদের সবার সমস্যার কারণ হব। সাক্ষ্যর মা বলছে, যাকগে, আর তোমাকে আমি কিছু বলবো না, এবার আমি বলবো তোমাকে চৈতিকেই বিয়ে করতে হবে, আর চৈতিকে যদি তুমি বিয়ে না করো তাহলে আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক থাকবে না। সাক্ষ্য সাক্ষ্য বলছে, মা তুমি এসব কি বলছো? তখন সাক্ষ্যর মা বলছে, তুমি তো আমার জেদ জানো সাক্ষ্য, আমি যেটা বলেছি সেটাই করব। তুমি এইমাত্র যে কথা বললে সেই কথা শোনার চেয়ে আমার মরে যাওয়া ভালো ছিল।